এক হচ্ছে লাইলাতুল কদর তালাশ করবেন আর লাইলাতুল কদর তালাশ করতে হলে শেষ দশকটা এতে কাজ করার চেষ্টা করে এতে কাজ করতে পারলে আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন ইনশাল স্পেসিফিকলি বলা নাই সাতাইশে রমজানই লাইলাতুল কদর হবে স্পেসিফিকলি বলার সুযোগ নাই মিস হতে পারে নবীজি বলেছেন শেষ দশকের বেজর রাত একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ যে কোনো একটা রাত লাইলাতুল কদর হবে এক রাত ইবাদত করবেন সারা হাজার হাজার মাস ইবাদত করার নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ আলহাম এই রাতে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আল্লাহ এতে কাজ করার তৌফিক দাগ করে আমি আর একটা কাজ যেখান থেকে আমি আসবো মাসে সবচেয়ে বড় যে কাজটা এটা দিয়ে শেষ করছি শোনেন এখানে একটু সময় নেবো আমি একটু ধৈর্য ধরেন রমজান মাসের সবচেয়ে বড় কাজ এবং রমজান মাস যে কারণে মহামান্বিত বা মহিমান্বিত শব্দটা হয়তো আমি ভুল করেছি তো সেটা হচ্ছে আল কোরআন কেরি রমজান মাস সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে কি কারণে রমজান মাসে কি যৌক্তিক প্রশ্ন না সাবান মাসে কেন এত কিছু নয় মাসে নয় কেন কেন রমজান মাসেই উত্তর একটা একটা উত্তর যে রমজান সেই মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি কি জন্য নাজিল করেছেন আল্লাহ হুদাল্লিন এটা মানব জাতির জন্য হেদায়ত ও ডাই না হুদা এবং এটা সুস্পষ্ট একটা প্রমাণ ওয়াল ফোর এবং সত্য মিথ্যার মানদণ্ড ইলায়া সূরা কদরে আল্লাহ বলেছেন ইন না এঞ্জেল না হুফি লাইলাছেন কদরা আমি লাই লাথল কদরে কোরআন নাজির করেছি আর কদর কোন মাসে সারা বানে না রজমে না রমজানে তাহলে রমজান মাসে কোরান নাজিম হচ্ছে প্রমাণ হলো রমজান মাসে আল্লাহ আল্লাহ কোরান নাজির করেছেন কোথায় এবার আপনাকে দেখাচ্ছি এই যে আইএমের জাহেলিয়াতে কোথায় আইএমএ জাহেলিয়াতে যখন একটা যুগের মধ্যে সিরক আছে সুদ আছে ঘরে ঘরে শিরিক ঘরে ঘরে সুদ ঘরে ঘরে মাদক ঘরে ঘরে মেয়েদের অবমাননা এবং গোত্রীয় হানাহানি মারামারি জেনা ভর্তি একটা সমাজের মধ্যে এখানে রমজান মাসে লাইলাতুল কাটাকাটি আল্লাহ কোরআন নাজির করছেন কথা কি বুঝতে পারছেন এবার এই মাসটাকে আল্লাহ সম্মানিত করে দিলেন তাহলে রমজান মাসের মূল কাজটা কি কোরআনকে সময় দেয়া এই মাসের মূল বিষয়টা কি আল কোরআন এখন আসেন এই জাহেলি যুগে কোরআন নাজিল হলো মাত্র তেইশ বছর পর কত বছর মাত্র তেইশ বছর কোরআন অনুযায়ী চলার পরে দেখা গেল ওই জাহেলি যুগের মধ্যে কোনো শিরিক নাই ওই জাহেলি যুগের মধ্যে কোনো সুদ নাই ওই জাহেলি যুগের মধ্যে কোনো নারীর অবমাননা নাই ওই জাহিলি যুগের মধ্যে কোন রকমের মাদক নাই এই জাহিলি যুগের মধ্যে ওই জাহিলি যুগের কোন গোত্রীয় হানাহানি নাই সবাই ভাই ভাই হয়ে গেছে কত বছর তেইশ বছর কিভাবে চলেছেন এই আল্লাহর কিতাব আল কোরআনুল করিম এর শিক্ষা এবং এর ব্যাখ্যা সুন্না এটাকে ফলো করে চলা হয়েছে তেইশ বছর মাত্র তেইশ বছর এখন সে আল্লাহ কি নাই সেই নবী নাই নবী জীবিত না থাকলেও তার সুন্নাহ নেই এবং সেই কিতাব আমাদের মাঝখানে নাই সবই আছে সেই আল্লাহ থাকেন সেই নবী সুন্না থাকে এবং সেই কিতাব আমাদের মাঝে থাকে তাহলে আমাদের জাহিরিয়াতগুলো দূর করা সম্ভব না কি করবেন রমদান মাসের কোরআনকে আপনি জেনেছেন রমাদান মাস কোরআনের মাস এই মাসটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন আমি কয়েকটা ক্লাসিফিকেশন বলছি এই জায়গাটা একটু ভালো করে শোনেন এক নাম্বার বিভিন্ন শ্রেণীর মানুষ থাকে এক শ্রেণীর মানুষ আছে আমাদের সমাজে যারা আলিফ্বা তাসা মোটেই জানে না আছে আছে এমন অনেক মানুষ আছে এদের সংখ্যা কিন্তু কম না প্রচুর মানুষ যারা আলিফবা তাহাও উচ্চারণ করতে পারে কোরআন বিশুদ্ধ করে একটা আলহামদুলিল্লাহ এটা পড়তে পারে না বানানি করে করে পড়তে পারে না আছে না এক কথায় বিশুদ্ধ তেলাবাদ করতে পারে না এমন মানুষের সংখ্যা কম বেশি প্রচুর তাদের জন্য এই রমজানের টার্গেট হচ্ছে তাদেরকে এই রমজানের মধ্যেই কোরআন তেলাবাদ করা শিখতে হবে এতটুকু পারবেন পারবেন না ভয় পাচ্ছে রমজান এক মাস সময় লাগার কথা না আপনার বিশ দিন সময় লাগবে কোরআন তেলাবাদ শিখতে ইনশাল্লাহ বিশ্বাস হচ্ছে না হয়তো আপনি দ্রুত গতিতে পড়তে পারবেন না কিন্তু পড়তে পারবেন আপনি মাদ মাখরাজ তাজবিদ গুলো শিখতে পারবেন এখন আপনার জন্য টার্গেট যারা কোরআন মোটেই তেলাওয়াত করতে পারেন না এই মাসে এক মাসের মধ্যে আপনি কোরআন তেলাওয়াত করা শিখবেন এটাই আপনার টার্গেট পারবেন মনে রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন ইকরাউল কোরআন তোমরা কোরআন তেলাওয়াত করো ফাইনহু ইয়াতি ইয়াউমাল শাফিআ লি আসহাবি কোরআন কিয়ামতের দিন তার পাঠকারির জন্য সুপারিশকারী হবে ইনশাআল্লাহ খয়ের হুম আইল্লা কোরআন ও আল্লাহ্ তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠম যে নিজের কোরআন শেখে অন্যকে শেখায় আর আরো হারিসে আইল্লাদী ইয়াক রবুল কোরআন ব মা হে যে ব্যক্তি কোরান তেরওয়াত করে এবং তার উপরে দক্ষ হয় মা আশসাফ রতিল কি সেই ব্যক্তি সম্মানিত ফেলেস্তাদের সাথে হাসপর্বে অল্লেদী ইকরবুল কোরআন ওয়ে চাউফি আর যে ব্যক্তি কোরআন করে কিন্তু করতে গিয়ে আটকে যায়

20 এর অর্ধেক এর একটা নেকিকে 10 গুণ করা হবে আর রমজান মাসে যে কোন নেক আমল 70 গুণ বাড়িয়ে দেয়া হয় আল্লাহ চাইলে 700 গুণ বাড়াতে পারেন আল্লাহ চাইলে অপরিশিম বাড়াতে পারেন আল্লাহ তা কবুল করুন তেলাওয়াত করবেন তেলাওয়াত শিখবেন তো যাদের কুরআন তেলাওয়াত করার যোগ্যতা নেই এই মাসে কি টার্গেট দিলাম ভাই এই মাসে আপনি ন্যূনতম টার্গেট জাস্ট কুরআন তেলাওয়াত শিখবেন পারবেন ইনশাআল্লাহ অনেকের মধ্যে কনফিউশন আছে না আমারটা হচ্ছে কি হচ্ছে না আছে না সঠিক হচ্ছে কি হচ্ছে না আপনিও এই টার্গেটে থাকেন আপনি এই মাসে কোরআন আবার তেলাও করা শিখবেন কিভাবে শিখবেন মাদ্রাসায় কোর্স করানো হবে আপনি মাদ্রাসায় যাবেন অনলাইনে যদি কোর্স করায় কেউ অনলাইনে কোর্স করবেন অথবা বাসা একটা আরবি শিক্ষক নেবেন অথবা মসজিদ ভিত্তিক এই মাসব্যাপী কোরআন শিক্ষার কার্যক্রম চালু করবে করা যাবে ইনশাল্লাহ এটা উচিত রাষ্ট্র থেকে চালু করে দেয়া মাসব্যাপী কোরআন শিক্ষার কার্যক্রম এটা করতে পারলে সবচেয়ে ভালো হতো এই দেশ থেকে যত মহামারীর ভাইরাস সব চলে যেত বিশ্বাস করেন না কোরআনের বরকতে সব বিপদ আপদ কেটে যেতে পারে সুরভ বানী বলেছেন আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন বা করেন আপনি কোরআন তেলাওয়াত করেন তখন আপনার এবং ওই জগৎ যে জগৎটা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে না এদের মাঝখানে মানে ইমানদার এবং এর শত্রুদের মাঝখানে আমি আল্লাহ একটা অদৃশ্য পর্দা স্থাপন করে দিয়েছি ওই দিক থেকে কোনো ক্ষতি আপনাকে স্পর্শ করতে পারবে না যাই হোক এটা আপনাদের টার্গেট দুই নাম্বার দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা কোরআন মাসাল্লাহ তেলাওয়াত করতে জানেন এবং আপনার কনফিডেন্স আছে এখানে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে আপনাকে শয়তান তিন ভাবে বিভ্রান্ত করতে পারে একটা হচ্ছে শয়তান কিন্তু আপনাকে বোঝাতে পারে যে আপনি অনেক জানেন আপনার জানার দরকার নাই এটা শয়তান আপনাকে বোঝাতে পারে দুই নম্বর বোঝাতে পারে যে আপনার দ্বারা হবে না আপনি পারবেন না আমার কথাটা মনে রাখেন তিন নম্বর বোঝাতে পারে যে অনেক সময় পরে আছে পরে শিখে নিবে এটা তার হলের কি আছে এই তিনটা অস্ত্র শয়তানের বড় বড় একটা অস্ত্র আছে চার নম্বর সেটা হলো শেখার শিখতে গিয়ে দেখবেন শয়তান ওয়াসা দিবে এই টিচার ভালো না ওস্তাদ ভালো না এটা একটা ওয়াসা উস্তাদের হাতে নিজেকে ছেড়ে দিতে হবে তারপরে সে বুঝবে আপনাকে কোন পথে নিয়ে যেতে হবে নবী মুসা আলী ইসলাম যখন এসেছিলেন খিদুর আলী ইসলামের কাছে হালাচারি ওকে হ্যালো আইন টুয়ার্লি ম্যানিন আউল্লিম তারুস দে তিনি এসে বলেছেন হ্যাঁ ফেদে আমি কি আপনার সাথে থাকতে পারি এই শর্তে জালাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকে শেখাবেন তখন ফেদারে আলী ইসলাম বলছেন ল্যাংথার্স দা দিয়ে আনা আইনার তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে ধৈর্য ধরে ওস্তাদের কাছে স্পর্দ করতে হয় তারপরে জ্ঞান পাওয়া যাবে সব এত অস্থির হলে হবে না দুই নম্বর শ্রেণী যারা পড়তে পারেন তাদের জন্যই নাসিরহা হচ্ছে এই রমজান মাসে আপনার টার্গেট এই কিতাব আপনি একবার খতম করবেন একবার অনলি পারবেন অনলি একবার প্রত্যেক দিন আপনি এক পারা করে পড়বেন প্রত্যেক দিন এক পারা তিরিশ দিন তিরিশ পারা সম্ভব খুব কঠিন পড়া যাবে না ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন আবারো বলছি কোরআন তেলাওয়াত পড়লে আপনি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন আপনি এই কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে আপনি সম্মানিত ফেরেস্তার সাথে হাসর করবেন

কেউ যদি এক হাজার আয়াত পড়তে পারে এক হাজার তলা বাড়ি দেওয়া হবে জানা ইনশাল জি শেষ করছি আমরা একটু আর কিছু নেকি আছে যেমন আপনি যদি সুরা বাকারা পড়েন আপনার ঘরের মধ্যে শয়তান আসবেন ইনশাল্লাহ আপনার জীবনে বরকত হবে আপনি আয়তার কুর্সি পড়েন প্রত্যেক ফরজ নামাজের পড়ে আপনার মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই সুরা মুখ পড়েন রাতের বেলা এটা আপনাকে কবরের আজাব থেকে বাঁচাবে সুরা কাহ পড়েন প্রথম দশ হায়াত শেষ দশ হায়াত আল্লাহ পাকে আপনাকে দাজ্জালের ফেরতা থেকে বাঁচাবে ইনশাআল্লাহ সুরা ইয়াসিন পড়েন আপনার হাজত পূর্ণ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ আপনি সুরা বাকারা শেষের আয়াতগুলো পড়েন তিনটা আয়াত সারা রাত নফল নামাজের নাকি পাবেন অনেক ফজিলত এটা বলে শেষ করতে পারবো না আমি গুটিয়ে নিচ্ছি যারা কোরআন তেলাও করতে পারেন তাদের জন্য কোরআন মায় নমাদান হচ্ছে আপনারা কোরআন এক পারা এক পারা করে পার ডে পড়বেন একবার খতম দিবেন পড়া যাবে আল্লাহ তৌফিক দান করুক তিন নাম্বার তারা যারা হাফেজে কোরআন তাদের টাস্ক হচ্ছে এই কোরান রমাজান মাসে পুরোটা আবার হিপসের চর্চা করবেন অনেক সময় ইয়াদ্দাস কমে যায় না অনেকে আবার ভুলে যায় না হাফেজদের প্রতি নসিহত হচ্ছে এই মাসে আপনি পুরো কোরআনটাকে আবার রিগেইন করবেন রিভাইজ করবেন চর্চা করবেন আবার আগের জায়গায় ফিরে নিয়ে আসবেন পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন এবং সম্ভব হলে তারাবির নামাজ পড়ান যারা তারাবির নামাজ পড়ায় তারা সৌভাগ্যবান তারা পুরো কোরআনটা হিপস করার সুযোগটা পেয়ে যায় আল্লাভ তাদেরকে তৌফিক গান করুন এখানে একটা কথা বলবো আমি এক মিনিটে যে ইমাম যারা আছেন তাদের ভালো ভাতার ব্যবস্থা করবেন তাদের পরিবারের ভরণ পোষণের জন্য ভালো অঙ্কের ভাতার ব্যবস্থা করবেন সবকিছুর দাম বাড়বে তাদের ভাতা বাড়বে পারে না তাদের তাদের পক্ষে যদি কথা বলা কেউ না থাকে আমি কথা বলছি আমি কথা বলছি তাদের জন্যে আপনি ভালো অঙ্কের ভাতার ব্যবস্থা করবেন তাদেরকে যেন পরিবার নিয়ে টেনশন করতে না হয় নামাজ পড়াবেন তারা তারাবি পড়াবেন খুদ্ দিবেন দিনের প্রচার করবেন আপনি তার পরিবারের দায়িত্ব নিয়ে নেবেন পারবেন এটা করতে না পারলে তো আল কোরআন আলো ঘরে ঘরে চলবে না কোরআনওয়ালা মানুষের যদি সমস্যা থাকে তাহলে কোরআনের কথা কে বলবে কে নামাজ পড়াবে আর কে আপনাকে তারাই পড়াবে তারা অনেক মজলুম এবং অসহায় তারা মুখ ফুটে অনেক কথা বলতে পারে না তাদের পক্ষে কথা বলার মানুষ খুব কম তাদেরকে ভালো অঙ্কের অনারিয়ামের ব্যবস্থা করবেন এটা করা উচিত আমাদের সবার একটি ইমামের বেতন পাঁচ হাজার দশ হাজার টাকা কীভাবে সংসার চলবে সংসার চলতে পারে না আল্লাহ তাদেরকে প্রশস্ত রিজিকের ব্যবস্থা করুন আমি আমাদের মানসিকতা পরিবর্তন করুন আমি হাফেজ কোরআন দেখবেন এই টাস্ক আপনারা পুরো কোরআন হিপস করবেন চর্চা করবেন এই রমজান মাসে তারপরে আর দু তিনটা শেষ করছে যারা কোরআন আমরা অর্থ জানি টুকটাক অর্থ জানি আমাদের কাজ হচ্ছে এই রমজান মাসে কোরআনের ব্যাকরণ গুলোকে ঝালাই করা আরবি ভাষা একটু ঝালাই করা এবং বিশুদ্ধ কে নিয়ে পুরো কোরআন এ টু জেড পুরো কোরআন এক মাসের মধ্যে অর্থ সহ পড়া পারবো ইনশাল্লাহ যারা আমরা অর্থ সহ পড়তে আগ্রহী বা টুকটাক আরবি ব্যাকরণ ভাষা জানি তাদের উপর দায়িত্ব হচ্ছে এই রমজান মাসে পুরো কোরআনটা অর্থ সহ পড়ার চেষ্টা করা আল্লাহ পাকে আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করুন এখানে আমি কয়েকটা সহজ কথা বলছি শুনেন আল কোরআন ক্যারিমের মধ্যে ছয়শটা পৃষ্ঠা আছে কয়টা পৃষ্ঠা এই এই কিতাবের মধ্যে ছয়শ পৃষ্ঠা আছে প্রত্যেক বিশ পৃষ্ঠায় একটা করে পারা শেষ হয় এবং প্রত্যেকটা পৃষ্ঠায় প্রত্যেকটা পৃষ্ঠায় আপনি পনেরোটা করে লাইন পাবেন পনেরোটা করে লাইন পাবেন প্রত্যেকটা লাইনে আপনি গড়ে নয়টা করে শব্দ পাবেন নয়টা শব্দ কোন লাইনে দশটা থাকতে পারে কোন লাইনে আটটা থাকতে পারে গড়ে দশটা শব্দ নয়টা নয়টা শব্দ থাকবে এবং এক পৃষ্ঠায় একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশটা শব্দ থাকে কথা কি বুঝতে পারছেন এভাবে হিসাব করলে দেখা যায় এই ছয়শ পৃষ্ঠার কিতাবের মধ্যে সব মিলিয়ে শব্দ আছে সাতাত্তর হাজার আটশোটা কতটা সাতাত্তর হাজার আটশোটা অ্যাপ্রক্সিমেটলি আটাত্তর হাজার শব্দ কিন্তু সুসংবাদ হচ্ছে এই এই সমস্ত শব্দগুলোই নতুন নতুন শব্দ নয় বরং এই শব্দগুলো বের হয়েছে মাত্র সাড়ে চার হাজার শব্দ থেকে চিন্তা করতে পারেন মাত্র সাড়ে চার হাজার শব্দ থেকে এই সমস্ত শব্দগুলো বের হয়েছে এই শব্দগুলো আমার তিন ভাগে বিভক্ত একগুলো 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 আছে আছে বা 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 ফেল ক্রিয়া হরফ ভাগ এই টাইপের এর মধ্যে মাত্র দুইশো থেকে তিনশোটা মাঝদার যদি আপনি জানেন এবং একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ তৈরি করার এই ব্যাকরণের টেকনিকটা যদি শিখতে পারেন আপনি ইনশাআল্লাহ তে অল্প সময়ের মধ্যেই দেখবেন আল কোরআনের মিনিমাম অর্ধেক অর্ধ অর্থ আপনি বুঝতে পারছেন এটা এত সহজ আর অনেকে বলবেন যেটা তাকে শুনি নাই নতুন নতুন মেথড আসছে না এফ এফ মেথড এই মেথড সেই মেথড আসছে না আরবি ভাষা নিয়েও চর্চা হয় মেথড বের হয় আরবি ভাষা নিয়ে কোরআন নিয়ে অনেক গবেষণা চলছে এবং নতুন নতুন অনেক কোর্স এবং বই লঞ্চ হচ্ছে এগুলো ঘাটাঘাটি করে আপনি দেখবেন যে কোরআনটাকে আল্লাহবাক সহজ করেছেন আল্লাহকে এটাই বলেছেন আলাপ সর আল কোরআন এর দিকের ফাহেলমির মধ্যেকে কোরআনকে আমি সহজ করেছি কেউ কি আছো ভ্রমণ করি আপনি এই ব্যাকরণগুলো শেখেন আমি তো ওয়েবসাইট নাম বলে এখানে সব ভিডিওসগুলো দেওয়া আছে সময় নেই দেখেন ইংরেজি ভাষা দেওয়া আছে উর্দু ভাষা দেওয়া আছে আপনি বুঝবেন সহজ উর্দু সহজ ইংরেজি আপনি পারবেন ইনশাল্লাহ একটু সময় দেন ছয়টা মাস একটা বছর সময় দেন আপনি ইনশাআল্লাহ কোরআনের মিনিমাম ষাট থেকে সত্তর পার্সেন্ট অর্থ করতে পারবেন ইনশাল্লাহ বাকি যেগুলো পারবেন না সেগুলো একটু কঠিন সেগুলো আপনাকে আরো উচ্চ লেভেলে বই পড়তে হবে আলে মালমের কাছে গিয়ে পড়ে থাকতে হবে গ্রামার শিখতে হবে ব্যাকগ্রাউন্ডগুলো শিখতে হবে আস্তে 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 আপনি পারবেন শব্দ শুধু সুরা ফাতিহায় শুধু সুরা ফাতিহাতে যে যে কয়টা শব্দ আছে উনিশটা বিষ্ঠার মতো শব্দ থাকতে পারে এই শব্দগুলো কোরআনে ঘুরে ঘুরে এসেছে প্রায় সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার

তাই যারা আমরা টুকটাক ব্যাকরণ শিখতে পারি বা জানি বা চর্চা করি তাদের রমজান মাসে চর্চা করা এবং শুরু থেকে শেষ পর্যন্ত অর্থটা পড়া যেটা আপনার কাছে বিশুদ্ধ মনে হয় আরিফুল বা বা ইবনে হোক মা যেটা আপনার কাছে ভালো লাগে সেটা নেন বা একাধিক নেন প্রতিদিন একবার করে আপনি অর্থ পড়ার চেষ্টা করেন ইনশাল্লাহ এক মাসে একবার কোরআন অর্থ পড়া যাবে ইনশাল্লাহ আল্লাহ সবাইকে আল কোরআন অর্থ বোঝার তৌফিক দান করুন আমি এরপরে আমরা কোরআনের আদেশ এবং নিষেধগুলোকে রমজান মাসে মানব সমস্ত কোরআনের আদেশ মানার চেষ্টা করব নামাজ হোক রোজা হোক হজ জাকাত হোক আপনার সত্য কথা বলা পিতামাতার মাতার করা প্রতিবেশী সমস্ত সৎ বিষয়গুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাই একই সাথে কোরআনে যত নিষেধ করা আছে যত হারাম নিষেধ করা আছে শিরিক করো না বেদাত করো না হারাম খেও না চুরি করো না সুদ খেও না জেনা করো না ইত্যাদি এগুলো ছেড়ে দেবো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন এবং সর্বশেষ কথা এই রমজান মাসকে কোরআনময় করতে হলে কোরআনের দাওয়াত আমাদের সবার ঘরে ঘরে পৌঁছাতে হবে কোরআনের দাওয়াত কিভাবে ঘরে ঘরে পৌঁছাবেন সেটার ফিকির আপনারা করেন মসজিদ ভিত্তিকভাবে মাদ্রাসার উদ্যোগে হোক আপনার বাড়ি বাড়ি তালিমের মাধ্যমে হোক জাস্টের মাধ্যমে হোক মুসলিম অমুসলিম সবার ঘরে ঘরে কোরআনের মৌলিক বার্তাগুলো পৌঁছে দিলে ইনশাআল্লাহ তাহলে কোরআনের আদায় হবে এই সেই রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসে যদি আমরা কোরআনের আদায় করতে ব্যর্থ হই এবং আমাদের গোনাগুলোকে মাফ করাতে ব্যর্থ হই তাহলে আমাদের মতো হতবাগ আর কেউ থাকবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি রমাদান মাসে পরিপূর্ণরূপে শ্রম রাখার তৌফিক দান করুন এবং শ্রম রেখে আল্লাহর যাবতীয় নিষেধকে বর্জন করার তৌফিক দান করুন এবং রমজান মাসে আল্লাহ বা কোরআনের হকগুলো আদায় করার তৌফিক দান করুন কোরআনময় রমাদানে আল্লাহ বাকে আমাদেরকে বারাকা মন্ডিত করুন সৌভাগ্য মন্ডিত করুন আমিন আমি এই বলে আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আপুল কৌলি হায়দাস্তা ফিরুল্লাহ ওয়ালকুম বারিসা ইল মুসলিম সুফায়ানিকা আল্লাহ হ্যান্ডেক أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته